বন্ধুরা, সর্ষে পাবদা, সর্ষে ট্যাংরা, সর্ষে পার্শে তো অনেক হলো, আজ বানিয়ে দেখাবো সেরা স্বাদের সর্ষে ভোলা রেসিপি। ভোলা মাছের এই রেসিপিটি খেতে এতটাই সুস্বাদু হয়, গরম ভাতে আর কিছুই লাগবে না। চলো তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি বানাই এই সরষে ভোলা রেসিপি।
To watch your blue eyes fade.
সর্ষে ভোলা বানানোর জন্য আমি এখানে মাঝারি সাইজের 4টে ভোলা মাছ নিয়েছি। আর মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে খুব ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে।
I'm sorry that I'm so inconvenient, okay? Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and
দেখো মাছগুলোকে খুব ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার রেস্টে রেখে দেবো 10 মিনিট। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর এতে দিয়ে দেব 1.5 চামচ সর্ষে। এখানে আমি হলুদ সর্ষে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু কালো সর্ষে আর হলুদ সর্ষে মিশিয়ে দিতে পারো। দেখো বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্য তোমরা তোমাদের স্বাদ মতো বুঝে দেবে। এবার এই সর্ষের একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখো সর্ষে কাঁচা লঙ্কার মিহি পেস্টটা কিন্তু হয়ে গেছে। দেখো গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। আমাদের তেলটা কিন্তু খুব ভালো গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি দুটো মাছও ভেজে নেব। দেখো বাকি মাছ দুটো কিন্তু আমার ঠিকঠাক ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা আর সর্ষের পেস্টটা।
বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের থেকেও কম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝালের জন্য নয়, সুন্দর একটা রং হবে বলে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি সবটা তেলের মধ্যে একটু কষিয়ে নেব। তবে খুব বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই, কারণ সর্ষে অতিরিক্ত কষালে কিন্তু তেতো হয়ে যায়। তাই 1 মিনিট মতো কষিয়ে নিলেই হবে।
Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long.
এই রান্নাটা করা কিন্তু কোনো ঝামেলা নেই, খুবই ইজি। মাত্র দু একটা স্টেপ ফলো করলেই এই রান্নাটা সুন্দরভাবে করে নেওয়া যায়। দেখো 1 মিনিট মতো কিন্তু আমি কষিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা যে মশলা থেকে তেলটা কি সুন্দর তেল ছেড়ে এসেছে। এবার আমি দিয়ে দেব জল। আমি এখানে গরম জল ইউজ করেছি। তোমরা তো জানো যে আমি সব রান্নাতেই গরম জল ইউজ করি, কারণ মাছে গরম জল দিলে মাছের টেস্টটা খুব ভালো হয়। তবে খুব বেশি জল আমি দেব না, কারণ ঝোলটা আমি কম করেই রাখবো, একটু মাখা মাখা রাখবো, তাই হাফ কাপ মতো জল দিলাম। দেখো ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এবার আমি ভাজা মাছগুলোকে দিয়ে দেব। আর একটু সামান্য একটু আমি জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 3টে অল্প চেরা কাঁচা লঙ্কা। এবার গ্যাসের হিট মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেব 3-4 মিনিটের জন্য। 4 মিনিট পর আমি ঢাকাটা খুলছি। মাছগুলোকে একটু উল্টে দিই। দেখো আর কিন্তু আমি মাছগুলোকে ঢেকে দেব না, খোলা অবস্থাতেই আমি আরও 1 মিনিট মতো রান্না করে নেব, কারণ ভোলা মাছ হলো বেশ নরম প্রকৃতির মাছ, অতিরিক্ত সেদ্ধ হয়ে গেলে ভোলা মাছ খেতে কিন্তু ভালো লাগে না।
দেখো আরও 1 মিনিট মতো আমি রান্না করে নিলাম। আমার সর্ষে ভোলা রান্নাটা কিন্তু হয়ে গেছে। সবশেষে ওপর থেকে ছড়িয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতাটাও আমি একটুখানি মিশিয়ে দিচ্ছি। আর ওপর থেকে আমি আরও দুটো পাকা লঙ্কা দিয়ে দিলাম সুন্দর ফ্লেভারের জন্য, আর দেখতেও ভালো লাগবে। আমাদের সর্ষে ভোলা মাছ কিন্তু একদম কমপ্লিট। দেখো আমি গ্যাসটাকে অফ করে দিলাম। আর এখন 2 মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। ফিরে এলাম 2 মিনিট পর। চলো এবার খুলে দেখা যাক। ওয়াও, কি চমৎকার দেখতে হয়েছে, তাই না বন্ধুরা? আর সর্ষে, কাঁচা লঙ্কার ধনে পাতা সব মিলিয়ে ফ্লেভারটা যা দুর্দান্ত বেরিয়েছে না বন্ধুরা। তোমরা এই ফ্লেভার আর স্বাদ পেতে হলে আজই আমার মতো করে বানিয়ে ফেলো সর্ষে ভোলা। চলো এবার নামিয়ে নিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করবার পালা।
তাহলে দেখলে তো বন্ধুরা, কত সহজেই আর কত ঝটপট তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু সর্ষে ভোলা। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা মিষ্টি কমেন্ট করে দিও। তোমাদের সুন্দর একটা কমেন্ট আমাকে নতুন নতুন আরও অনেক রেসিপি বানাতে আগ্রহী করে তোলে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।